আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel recipes by Sheza's mom. আজকের রেসিপি হলো ইটালিয়ান spaghetti. Noodles বা chowmein এবং spaghetti, এগুলোর মধ্যে রয়েছে বেশ কিছু পার্থক্য। নুডলস বা chowmein সাধারণত চাইনিজ একটা খাবার, আর এটা সাধারণত এগ বেসড হয়। আর একটা মজার পার্থক্য হলো spaghetti টা সার্ভ করা হয় ফর্ক দিয়ে, আর chowmein বা নুডলস সার্ভ করা হয় চপস্টিক দিয়ে। আজকে তৈরি করা ভেজিটেবল স্প্যাগেটির রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন চলে যাই পুরো রেসিপিতে। ভেজিটেবল স্প্যাগেটি তৈরি করার জন্য আমি প্রথমে কিছু ভেজিটেবল কেটে নিব। এখানে একটা ছোট সাইজের ব্রোকলি নিয়েছি, আর ব্রোকলিটাকে আমি ঠিক এরকম একটু ছোট ছোট টুকরো করে নিচ্ছি, তবে চাইলে এখানে ফুলকপিও ব্যবহার করা যাবে। এখানে নিয়েছি একটা গাজর, আর গাজরটাকে আমি প্রথমে তিনটা টুকরো করে নিচ্ছি। তারপরে এই টুকরোগুলোকে আবারও ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আসলে এই বিষয়টা আপনাদেরকে দেখে একটু বুঝে নিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন গাজরটাকে আমি কতটুকু লম্বা এবং কতটুকু পাতলা করে কেটেছি। আর এখানে আমি নিয়েছি 4 টুকরো বাটন মাশরুম, যেটা ক্যানে পাওয়া যায়, আমি সেটাই এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে ফ্রেশটাও ব্যবহার করতে পারেন। আর আমি এখানে 2 কালারের ক্যাপসিকাম ব্যবহার করব, কিন্তু সেটা অর্ধেক করে, অর্থাৎ সবুজ কালারের ক্যাপসিকামটাও আমি অর্ধেক ব্যবহার করছি। তো আমি ক্যাপসিকামটা অর্ধেক করে নিয়ে ভেতরে যে এই বিচির অংশটা থাকে সেটা কেটে প্রথমে আলাদা করে বাদ দিয়ে দিচ্ছি। তারপরে ক্যাপসিকামটাকে আমি ঠিক এইভাবে অনেকটা জুলিয়ান কাটের মতো করে কাট করে নিব, চিকন চিকন করে, তবে সেটা অবশ্যই গাজর যেভাবে কেটেছি সেই রকম লম্বা করে। এটা আনুমানিক 1.5 ইঞ্চি টাইপ লম্বা করে আমি কেটেছি, ঠিক এরকম পাতলা করে। একইভাবে আমি হলুদ ক্যাপসিকামও অর্ধেকটা কেটে নিব, তবে চাইলে আপনারা এখানে লাল ক্যাপসিকামটাও ব্যবহার করতে পারেন। যত কালারফুল ভেজিটেবল অ্যাড করবেন দেখতে এবং খেতে ততই ভালো লাগবে। এখানে নিয়েছি 1 ইঞ্চি পরিমাণ ছোট এক টুকরো আদা, আর আদাটাকে একেবারে মিহি কুচি করে নিব। সাথে 3 কোয়া রসুন নিয়েছি, আর সেটাকেও একইভাবে আমি মিহি কুচি করে নিব। আর এখানে আমি ঝালের জন্য 5-6টা কাঁচামরিচ ঠিক এইভাবে ফালি করে নিচ্ছি, তবে এটা আপনারা স্বাদ বুঝে অ্যাডজাস্ট করে নেবেন। এখানে 2 স্টিক পেঁয়াজের কলি ব্যবহার করছি বা পেঁয়াজ পাতা ব্যবহার করছি। এটা কিন্তু ইটালিয়ান বা চাইনিজ খাবারগুলোতে ব্যবহার করা হয়, এটা দিলে টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। রান্নার শুরুতেই একটা সস তৈরি করে নিব, আর এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1/4 কাপের একটু কম সয়া সস, 2 টেবিল চামচ পরিমাণ ওয়েস্টার সস। আর ওয়েস্টার সসটা আপনারা যে কোনো ব্র্যান্ডেরই ব্যবহার করতে পারেন, তবে যদি না থাকে সেক্ষেত্রে বাদও দিতে পারেন।
আর এখানে ব্যবহার করছি আমি 2 টেবিল চামচ পরিমাণ বারবিকিউ সস। আর এই বারবিকিউ সসটাও কিন্তু আপনারা যে কোনো ব্র্যান্ডেরই চাইলে ব্যবহার করতে পারেন। এবার সব কিছুকে একসাথে একটু মিক্সড করে রেখে দিব। আর এই সসটা আগে থেকে তৈরি করা থাকলে রান্নার সময় অনেক সুবিধা হবে। চলে এলাম মূল রান্নায়। একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটে উঠলে সেখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ, সাথে 1 চা চামচ পরিমাণ অলিভ অয়েল। আর এখানে আমি প্যাকেটের যে spaghetti থাকে সেটা ব্যবহার করছি প্রায় 300 গ্রামের মতো। আর পানিটা ফুটে ওঠার পরে spaghetti টা দিতে হবে। আর নুডলসের তুলনায় spaghetti সেদ্ধ হতে একটু সময়টা বেশি নাই। আপনারা এটা একটু নেড়ে টিপে দেখলেই বুঝতে পারবেন সেদ্ধ হয়েছে কিনা। আমার এটা সেদ্ধ হতে সময় নিয়েছে 8 থেকে 10 মিনিট। আর সেদ্ধ হওয়ার সাথে সাথে এটাকে একটা স্ট্রেইনারে পানিটা ঝরিয়ে তারপর ঠান্ডা পানি দিয়ে আবার এটাকে ফ্রেশ করে ধুয়ে নিতে হবে। এতে করে spaghetti তে স্টিকি ভাবটা আর থাকবে না, রান্নার সময়েও এটা অনেক ঝরঝরা থাকবে। এবার মূল রান্নার পালা। spaghetti টা আমি আজকে রান্না করছি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে, তবে আপনারা চাইলে কিন্তু এখানে নর্মাল সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। তেল ব্যবহার করেছি প্রায় 3 টেবিল চামচ মতো। তেলটা একটু গরম হয়ে আসলে সেখানে রসুন এবং আদা কুচিটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিব। আর এই পুরো রান্নাটা কিন্তু করতে হবে খুবই হাই হিটে। আদা এবং রসুনটা খুব বেশি ব্রাউন করা যাবে না। হালকা 20 থেকে 25 সেকেন্ড একটু ফ্রাই করে নিয়ে এখানে প্রথমে আমি মাশরুমটা দিয়ে দিচ্ছি। মাশরুমটা আরও 30-40 সেকেন্ড ফ্রাই করার পরে এখানে একে একে আমি গাজরটা, ব্রোকলিটা অ্যাড করছি। অর্থাৎ যেই সবজিগুলো আপনার মনে হবে সেদ্ধ হতে একটু বেশি সময় নিবে সেগুলো প্রথমে অ্যাড করবেন পর্যায়ক্রমে, বাকিগুলো পরে। এবার আমি কাঁচামরিচ এবং ক্যাপসিকামগুলো অ্যাড করে দিয়েছি আরও মিনিটখানেক পরে। সবজিগুলোর জন্য স্বাদমতো লবণ আর আধা চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এবার এই সবজিগুলোকে খুবই হাই হিটে অল্প সময়ের জন্য ভেজে নিতে হবে, কিন্তু এটাকে পুরোপুরি সেদ্ধ করা যাবে না, এটাকে অনেকটা সতে করে নিতে হবে। সবজিগুলোকে আমি প্রায় 2 মিনিট মতো ভেজে নিয়ে এখানে সেদ্ধ করে রাখা chowmein গুলো আর সাথে যে সসটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বরাবরের মতো চুলার জালটাকে খুবই হাই হিটে রেখে এগুলোকে খুব দ্রুত হাতে মিক্সড করে নিতে হবে। আবারও আধা চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে এটাকে আরেকটু নেড়ে নিব হাই ফ্লেমে। এই spaghetti রান্নাতে কিন্তু ডিম বা মাংস কোনোটাই ব্যবহার করা হয় না, তবে সবজি আপনি পছন্দ মতো যে কোনোটাই অ্যাড করে নিতে পারেন। সবশেষে পেঁয়াজ পাতাটা দিয়ে মিক্সড করে নিয়ে পরিবেশনে চলে যাব। যেহেতু এই রান্নাটা করা হয় খুবই হাই ফ্লেমে, তো এই spaghetti টা রান্না করতে আমার সময় লেগেছে 5 থেকে 6 মিনিট। চলে এসেছি পরিবেশনে।
chowmein বা spaghetti র মধ্যে কিন্তু স্বাদের বেশ খানিকটা পার্থক্য রয়েছে। আমি আশা করছি আজকের এই রেসিপিটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। অনেকভাবেই spaghetti রান্না করা যায়, আর এই রান্নাটি করেছি আমি আমার নিজের মতো করে। আপনারা কিভাবে করেন সেই অভিজ্ঞতাও কিন্তু আমার সাথে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।